লাগছে দাদা, আপনি সবার অন্তর ছোঁয়া গান পরিবেশন করছেন।
ধন্যবাদ প্রত্যেক,
বিশ্বাস করুন, আমি গ্রিন রুমে কোনো মতেই থাকতে পারলাম না, আপনার কাছে চলে এলাম। কিন্তু আপনার কাছে এসে যেটা দেখলাম দাদা, মানে শুধু গান নয়, মানে গান তো আপনাকে মানে আমাকে টেনে আনছে, তার মধ্যে এখন আমি প্রথমবার এসেছিলাম, তারপরে যেটা বুঝেছি আপনার অনেক কিছু জিনিস আমাকে টেনে এনেছে এখানে।
ধন্যবাদ শম্ভুদা। গানই তো তোমাকে টেনে আনলো বলো। ও, হতেই পারে, প্রত্যেক মানুষের মধ্যে চেঞ্জেস তো থাকবেই।
যেমন দাদা আপনি আজকে সঙ্গীত শিল্পী, আপনার আমার কত পার্থক্য দেখুন। আজকে আপনি সঙ্গীত পরিবেশন করে হাজার হাজার দর্শকবৃন্দদের মনে আনন্দ দিচ্ছেন, আমি আজকে কমেডি কথাবার্তা বলবো, এটা একটা পার্থক্য আছে, আছে কিনা বলুন?
আচ্ছা,
আপনিও মঞ্চে আছেন, আমিও মঞ্চে আছি, আপনার চশমা আছে, আমার এখন চশমা নেই। দাদা দাদা না না এখন লাগবে না, তো মোটামুটি এটা পার্থক্য আছে কিনা বলুন?
ওটা দিয়ে দেবো। আচ্ছা,
দাদা আপনিও মঞ্চে আছেন, আমিও মঞ্চে আছি, আপনিও ব্লেজার পরে আছেন, আমিও ব্লেজার পরে আছি, দাদা কালারটাও আলাদা, পার্থক্য আছে কিনা?
একদম।
দাদা আপনার ফুল আর আমার হাফ, এটাও পার্থক্য আছে। দাদা ঘটনা হচ্ছে মানে আজকের এই অনুষ্ঠানে আপনার আর আমার একটা বড় পার্থক্য আছে।
কি বলো তো,
কি বলবো মানে দাদা আপনিও মঞ্চে আছেন, আমিও মঞ্চে আছি, দাদা আপনার আছে,
আপনারা কি জানেন কি পার্থক্য? একটু বলুন না, ক্লু দিন।
আপনার আছে আর আমার নেই। না না টেনশন, হ্যাঁ আপনি হাতটা ঠিকঠাক জায়গায় নিয়ে গেছিলেন, ওই মাথা আর মাথা, আপনার চুল আছে আমার চুল নেই।
অ্যান্সারটা নিন না ওনাদের থেকে, অডিয়েন্সদের থেকে। ও আচ্ছা
দাদা কত টেনশনের মধ্যে আছি।
আচ্ছা, আমি বলছি কি ইন্টেনশনালি এটা মানে তৈরি করো নাকি খেলার মাঠটা?
হ্যাঁ কোনটা মানে আমি তৈরি করব
এটা মাঠ তো তৈরি করতে হয়, নাহলে খেলা কিভাবে হয়?
দাদা, একটু হ্যান্ডশেক করুন দা, মাথায় দিকে হাত বুলি দাও।
সত্যি দারুণ, অপূর্ব।
না দাদা ভালোই দিচ্ছেন, খুব একটা খারাপ না, আমি নিচ্ছিও ভালো।
হ্যাঁ
তবে দাদা ঘটনা আলাদা।
আচ্ছা, সব সময় শম্ভুদা বলে চলে যাবে এরকম ব্যাপারটা করলে তো হবে না, তাই না?
হ্যাঁ না না আপনিও আমাকে দেবেন, এটাও একটা মাঝে মধ্যে ব্যাপার থাকবে।
না, দেওয়া বলতে কথাটাকে একটু ঘুরিয়ে আর কি।
না না আমি জানি। আর এখন পুজো পার্বণ চলছে, মানে বাঙালি বাঙালিকে বেশি দিতে পারবে না, কেন বলুন তো? এখন না না সব বাঁশ তো প্যান্ডেলে চলে গেছে।
হ্যাঁ ঠিক ঠিক।
তো যাই হোক, ঘটনাটা হচ্ছে আলাদা জায়গায়।
না এখন একটু রাস পূর্ণিমা তো, মানে একটু প্যান্ডেলের ভাগটা কমে গেছে।
হুম হুম
কালী পুজো দুর্গা পুজোর সময় খুব বেশি ছিল, তাই না? হুম।
আপনি তো দেখছি একবারে গুরুদেব রয়েছেন দাদা। তবে দাদা জীবনে তো সবার চলার পথ আছে, আপনিও আপনার চলার পথে আপনার সঙ্গীতের জগতে লাখো লাখো দর্শকবৃন্দদের মনে জায়গা করুন, এটা আমাদের মেদিনীপুরের দর্শকবৃন্দদের কাছ থেকে আমরা ভগবানের কাছে এটাই প্রার্থনা করি।
না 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 না,
আপনি আপনার লক্ষ্যে সাফল্যে যান।
আশীর্বাদ করবেন প্রত্যেকে।
সবাই মিলে আশীর্বাদের পুরো বস্তার মুঠা খোলা আছে, একবারে টেনশন নেওয়ার কোনো কারণ নেই। মেদিনীপুরে অনুষ্ঠান করছেন দাদা, আর ঘটনা হচ্ছে আমারও চলার পথ আছে দাদা। আমার যেটা মনে হয়, আমার মনে হয় চলার পথে আমার একটু আধটু ভুল হয়েছে, হ্যাঁ সেটা তো হবে, কিন্তু আমার একটু বেশি হয়েছে দাদা।
আচ্ছা, ভুল তো জীবন মানেই ভুল থাকবে, থাকবে। কেন?
জীবনে চলার পথে আমার প্রচুর হয়েছে ভুল, আর সেই ভুলের চোটে মাথা থেকে আমার উঠে গেছে সব চুল। দাদা চলার পথ তো সোজা ছিল, হঠাৎ এসে গেল বাঁক, বুঝলেন না দাদা? চলার পথ তো সোজা ছিল, হঠাৎ এসে গেল বাঁক, আর ইচ্ছে করছিল সেই বাঁকে ঘষে নিতে আমার টাক।
ওইটা টাক ঘোষণের জন্যই উঠে গেছে নাকি?
হ্যাঁ না দাদা একটু জিজ্ঞেস করুন যে টাকটা কেন ঘষে নিতে ইচ্ছে হচ্ছে।
তাহলে কি গো?
হ্যাঁ এটা হ্যাঁ কেন মানে দাদা, কেন মানে কেউ বলে এটা খেলার মাঠ, কেউ বলে ফুটবল।
আচ্ছা, কেন মানে কেন ঘষবে সেটা?
আপনার কি তাই মনে? আপনি তো বললেন মাঠ।
আমারও তাই মনে হচ্ছে।
হ্যাঁ, কেউ বলে এটা খেলার মাঠ, কেউ
হ্যাঁ, না আমি কেন বলবো, অডিয়েন্সও বলুক না, তাহলে সবাই হাসলে আপনি একটু বলুন, মাঠের মতো লাগছে না পুরো, কি সুন্দর।
হ্যাঁ দাদা লাইটটা বন্ধ করো, তার ভাইসুর টাইসুর আছে, লজ্জার ব্যাপার আছে, একটু বন্ধ করো। কত টেনশন নিয়ে আমরা অনুষ্ঠান করছি। তবে দাদা কি না না হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
না লজ্জার কোনো ব্যাপার নেই, একদিন প্রত্যেকে উপস্থিত হয়েছি, ঠিক আছে। জীবন লাইফ ভেরি আনপ্রেডিক্টেবল লাইফ, কখন আমরা কি টপকে যাবো, তাই না?
হ্যাঁ আর বললেন না দাদা। কেউ বলে এটা খেলার মাঠ, কেউ বলে ফুটবল, কেউ বলে না রে ভাই এটা তো পিতলের গামলা, বাড়ি নিয়ে পালিয়ে চল, এটা পিতলের গামলা বৌদি আছে, হ্যাঁ কয়টি, হ্যাঁ এটা পিতল গামলা নিয়ে যান, ঠাকুরের কাছে ভোগ নিয়ে যাবেন, তরমুজ কেটে রাখবেন এখানে। কি টেনশন দাদা। শুধু এটা নয়, আমার বউ কি বলে জানেন? বউও ছাড়ছে না, বউ বলে ডিসেন্ট না দরকার নেই আর কেবিল।
মানে পুরো স্যাটেলাইট এসে এখানেই তো লাগছে,
বউ ওরে বাবা, বউ বলে ডিসেন্টিনা দরকার নেই আর কেবিল, আর বন্ধুরা বলে না বৌদি এর উপরে ভাতের থালা রাখবো, এটা তো ডাইনিং টেবিল। কি টেনশন। আজকে কোনো টেনশন হচ্ছে না, কেন বলুন তো? আপনার মতো সঙ্গীত শিল্পীর কাছ থেকে আমরা গান শুনছি, আপনার গান, আপনার এই কথাবার্তা শুনে এখানকার দর্শকবৃন্দদের মন প্রাণ একটাই কথা বলছে, আমি যাই কমেডি বলি না কেন, আপনার এই গান শুনে আমি তো মঞ্চের মধ্যে চলে এলাম, প্রথম বললাম যে আপনার গান আমাকে টেনে এনেছে, তারপর অনেক বাহাদুরি ব্যাপার আপনার রয়েছে আমি জানি, সেগুলো আমাকে টেনে নিয়েছে দাদা।
কি জানি।
তো যাই হোক,
আমার ডান্সার বন্ধুরা একটু আসবে মঞ্চে, হ্যাঁ?
হ্যাঁ এখন তো তার আগে
একটু রিদমিক গান হোক, ঠিক আছে? অনেকক্ষণ থেকে বাংলা গান শুনছেন আপনারা, এটাও বাংলা গান, একটু রিদমিক হোক, ঠিক।
thank you আজ্ঞা রাজপ্রাসাদ হোক হোক রাজপ্রাসাদ
গাইবো, এখনই গাইবো? আচ্ছা ঠিক আছে।
কেন বলুন তো এই সকল গানের কেন রিকোয়েস্ট এসেছে বলুন?
এই গানগুলো সত্যিই তাই, প্রথমের দিকটা না হলে না ভালো লাগে না। আমি একটু মঞ্চে দেরিতেই উঠেছি।
কোনো দেরি নয়, আপনি আমি প্রথম কি বললাম, আপনি মেদিনীপুরে অনুষ্ঠান করছেন, আর আপনার এই গান শুনে আপনাকে দেখে এখানকার দর্শকবৃন্দদের সবার মন প্রাণ একটাই কথা বলছে, দাদা একটু দেবেন। জব সে তুঝে দেখা দিল কো কাहीं আরাম নেহি, মেরে হোঠোं পে সোম কি শিবা कोई नाम नहीं, बन गया हूं मैं तेरा दीवाना, धीरे धीरे সে দিল কো চুরানা।
ক্যা বাত, ক্যা বাত।
একটু হাতের তালি হোক দাদা ভাইয়ের জন্য। আর দাদা একটা না না মানে আপনার এই গানগুলো শুনে মানে
আমার জন্য না, এই বাবা, যা দেখা যাচ্ছে মানে আমাদের শম্ভুদা সাথে অ্যাঙ্কারিংয়ের সাথে সাথে গানটাও খুব ভালোভাবে প্র্যাকটিস করছে বাড়িতে, আমাদেরকে আর আসার দরকার নেই। হ্যাঁ সত্যি বলছি।
না ওটা ওটা কথার কথাই
আর একটু শম্ভুদার জন্য একটু হাতের তালি হোক সবাই মিলে।
যে যা পারবো না, যে সকল বৌদিদের কোলে বাচ্চা আছে আপনাদের অনুরোধ, আপনারা হাতের তালি দেবেন না, যিনারা দাঁড়িয়ে আছেন বিশেষ করে। কেন বলুন তো দাদা, হাতের তালির কথা বলবো, সে কোলে বাচ্চা আছে বাচ্চা ছেড়ে দেবে একবারে না, তোমার দাঁড়িয়েছ হরিমঞ্চির মতো দাঁড়িয়ে দাও, কোনো অসুবিধা নেই। আসুন গান শুনে। কে গো? ও না এটা বক্স, ঠিক আছে।
শিরোনাম পরিণাম, ওখান থেকে দাদাভাই রিকোয়েস্ট করলেন, এটা হয়ে যাক। সত্যি নাচানাচির গান অনেক হবে, আরও শিল্পীরা রয়েছে, কিন্তু এইসব গানগুলো আমরা পরে শুনতে পাবো না। প্রত্যেকে অনুরোধ করবো একটু ধৈর্য দিয়ে গান শুনতে হবে।